হ্যালো বন্ধুরা, আজ আমরা সংক্ষিপ্ত প্রশ্নের কিছু সমাধান করব। এখানে আছে 5 পূর্ণ 10-এর 8কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। 10-এর সাথে 5কে গুণ করতে হবে আর লব হচ্ছে যোগ হবে। তাহলে 5 গুণ 10 যোগ 8। তাহলে আমরা হরটা দিয়ে দিলাম 5 দশকে 50 যোগ 8, তাহলে উপরে হচ্ছে কত? 58 বাই 10। এই যে হর হচ্ছে ছোট, লব বড়, তাকেই অপ্রকৃত ভগ্নাংশ বলে। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান। এখন আমরা খ নম্বরের প্রশ্নের সমাধান করব। 12 43কে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করো। এখানে হর ছোট আছে, এই জন্য আমরা লবকে হর দ্বারা ভাগ করব। তাহলে 12 43-এর মধ্যে কত বার যায়? 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36। এখন 6 কত হলেই 13-র সমান যায়? 7 8 9 10 11 12 13, তাহলে 4 3 7, 7 হলে তাহলে এখন হবে 3 পূর্ণ 12-র 7। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে উত্তর কত পেয়েছি? 3 পূর্ণ 12-র 7। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এখন গ নম্বর প্রশ্নে আছে 8-এর 5 বিয়োগ 2-এর 1। তাহলে আমাদের কী করতে হয়? হরগুলো লসাগু করতে হবে। 8 আর 2-এর লসাগু করবো, যেহেতু জোড় সংখ্যা এই জন্য আমরা 2 দিয়ে ভাগ দেবো। 4 দুগুণে 8, 2 একে 2। আর ভাগ করা যাচ্ছে না, তাই আমরা 2 আর 4কে গুণ করে দেবো। 4 দুগুণই 8, তাহলে 2 আর 8-এর লসাগু পেয়েছি 8। এখন এখানে 5 8 হচ্ছে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। প্রথমে আমরা 5 দিয়ে দেবো। এখন এসে 8-এর মধ্যে 8 কয়বার যায়? একবার। তাহলে 5 গুণ 1 বিয়োগ 1, 1 গুণ 2 দিয়ে 8কে ভাগ করতে হবে, 4 দুগুণা 8। তাহলে এখন আমরা গুণ করব, 5 একে 5 বিয়োগ 4 একে 4। তাহলে আমরা একটু সরিয়ে লিখব। তাহলে এখানে হচ্ছে কত? 8-এর 1। উত্তর হচ্ছে বিয়োগ করলে উপরে হচ্ছে 1 আর 8 হর, তাহলে 8-এর 1। এখানে গ নম্বর প্রশ্নের উত্তর। এখন এখানে বলছে 7-এর 5, 12-র 5, 9-এর 5, 18-র 5 ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রমে সাজাও, মানে ছোট থেকে বড় সাজাতে করছে। যেহেতু লবগুলো সব সমান, এই জন্য আমাদের দেখতে হবে হর কোনটা ছোট কোনটা বড়। তাহলে আমরা প্রথমে লিখব 7-এর 5 দিয়ে গ্রেটার দেন দেব।
এটা থেকে এটা ছোট, এটা থেকে পাঁচের 12-র 5 ছোট বড়, তারপর 8 18-র 5, এটা হচ্ছে উত্তর। এখানে আছে যোগ করো, এখানে পূর্ণ সংখ্যা আছে, তাহলে আমরা কী করব, এই পূর্ণ সংখ্যাটাকে ভাঙাবো। তাহলে আমাদের এখানে ভাঙালে হচ্ছে 7, 7 একে 7 আর 7 আর 3 10। এবার এর সাথে আমরা গুণ করব, 7-এর সাথে 1-এর গুণ করলে 7 একে 7, আর উপরের 1 আমরা যোগ করে দিলে উপরে হচ্ছে 8। তাহলে যেহেতু হরগুলো সমান 7 বসে গেল, তাহলে 10 আর 8 কত? 18। তো এটা হচ্ছে এই অঙ্কের সমাধান। এখন এখানে কত আছে? 9-এর 85 সমান 9 পূর্ণ ফাঁকা ঘর, উপরে আছে 4। এখন বলছে খালি ঘরে কোন সংখ্যা বসবে, তাহলে এটা হচ্ছে আমাদের ভাগ করতে হবে, মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে হবে, তারপর দেখতে হবে কোন সংখ্যা বসবে। বা 9 নং হচ্ছে 81, 9 নং 81, তাহলে দিয়ে দিলাম 81 কত হলে পাঁচের সমান 4 হলে, তাহলে এখানে এই যে হরটা হরের জায়গায় বসে যাবে আর ভাগশেষটা উপরে লবের জায়গায় বসবে। তাহলে এখানে হচ্ছে 9, উপরে আছে 4, তাহলে এই ফাঁকা ঘরে কি বসবে? এই 9টা বসে যাবে। তাহলে এই তো উত্তর হয়ে গেল। এখন 18-র প্রকৃত গুণনীয়ক লেখো। তো 18-র প্রকৃত গুণনীয়ক হচ্ছে 1 আর 18, 1 আর 18। এখন বলছে লাস্ট প্রতিক্রিয়া প্রতীক কয়টি? প্রতিক্রিয়া প্রতীক হচ্ছে 4টি। প্রতিক্রিয়া প্রতীক হচ্ছে কয়টি? 4টি। যোগ বিয়োগ গুণ ভাগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।